সময়টা 610 খ্রিস্টাব্দ। আরব মরুভূমির বুকে এক 40 বছরের যুবকের কাছে নাজিল হল স্রষ্টার ঐশ্বরিক বাণী। তিনি ঘোষণা করলেন, আল্লাহ এক ও অদ্বিতীয়। মক্কায় জন্ম নিল নতুন এক ধর্ম। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ল বিশ্বময়, হয়ে উঠল বিশ্বাসী মানুষের আশ্রয়স্থল। সেই ধর্মের নাম ইসলাম। নমস্কার, আপনারা দেখছেন প্রাচীন বাংলার ইতিহাস। আপনাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। আবার আপনাদের কাছে কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, তারপর সেই প্রশ্নগুলো করে ধীরে ধীরে আলোচনা হবে সেই প্রশ্নের ভিত্তিতে। আচ্ছা, ইসলাম আগমনের আগে মক্কা মদিনার মানুষের ধর্ম কি ছিল? কোন কোন দেবদেবীর পুজো করতেন তারা? ইহুদি খ্রিস্টানের অবস্থানটাই বা কী ছিল? আমি এই যে প্রশ্নগুলো করলাম এটা একটু সংক্ষেপে আলোচনা করে নেব, যাকে বলা হয় স্ট্রাকচার তৈরি করা। তারপর সেইগুলো নিয়েই ধীরে ধীরে বিস্তারিতভাবে আলোচনা করব। বর্তমান মুসলমানদের প্রধান ও পবিত্রতম শহর মক্কা ও মদিনা। মরুভূমির এই শহর দুটিতে খুব একটা বেশি সংখ্যক মানুষ সেখানে বসবাস করতেন না। তবে যারা বসবাস করতেন তারা কয়েকটি বংশ ও গোত্রে ভাগ হয়ে বসবাস করতেন। চার দেওয়ালে ঘেরা কাবা ঘরটি ছিল মক্কার মানুষদের কাছে পবিত্র স্থান, কারণ সেখানে সকল বংশ ও গোত্রের দেবতাদের মূর্তি থাকত। পবিত্র কাবায় সে সময় 360টি মূর্তি থাকার তথ্য পাওয়া যাচ্ছে। এছাড়াও যে তথ্য পাওয়া যাচ্ছে, কাবায় প্রতি বছর পূজা, উৎসব ও বলি দেওয়ার জন্য সকলে মক্কায় জড়ো হতো। মহানবী ও তার অনুসারীরা ইসলাম আগমনের পর সেই সকল মূর্তি সরিয়ে ফেলেছিলেন। এবার দেখব প্রাক ইসলাম পর্বে কোন কোন দেবতার নাম পাচ্ছি আমরা, তাদের নাম ও কিছু আলোচনা করে এই পর্বটা শেষ করব, যাতে এক একটা দেবতাকে ধরে ধরে আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে পারি। যেহেতু আদিম পরিবারগুলো মাতৃতান্ত্রিক, তাই তাদের উপাসনার পাত্র হিসাবে দেবতাদের থেকে দেবীরা ছিল বেশি জনপ্রিয়। কাবাঘরের ভেতর যত মূর্তি ছিল তাদের মধ্যে বেশ কয়েকজন ছিল ভীষণ প্রভাবশালী। এরা হুবাল, সামোস, আল্লাত, আলুজ্জা, মান্নাত, ইসহাফ, নাইলাহ ও নাসর। বাকি দেবদেবীদের সুনির্দিষ্ট কোনো নাম পাওয়া যায়নি, কোনো ঐতিহাসিক তা সংরক্ষণও করেননি, সময়ের অতলে তা হারিয়ে গেছে। হুবাল ছিল কাবার দেবতাদের মধ্যে প্রধান দেবতা। এই হুবালকে নিয়ে বিস্তারিত আলোচনা করলে কাবার প্রাচীনতম রূপটি সামনে আসবে। এই হুবাল নাকি ভবিষ্যৎ বলে দিতে পারত। এর ঐশ্বরিক ক্ষমতা দেখিয়ে প্রচুর অর্থ উপার্জন করত মক্কার মানুষজন। এছাড়াও সামস নামক আরেক দেবতার কথা পাওয়া যাচ্ছে, যার সামনে পশু বলি থেকে নরবলির ইতিহাস অবধি পাওয়া যাচ্ছে। দেবী আল্লাহ ছিলেন সন্তান দান ও উর্বরতার প্রতীক। একটি সাদা পাথর ও মূর্তির মাধ্যমে একে পুজো করা হতো। আলুজ্জা ছিলেন শক্তি, যুদ্ধ ও সৌন্দর্যের প্রতীক। তাকে একটি বৃক্ষ বা পাথরের মাধ্যমে পূজা করা হতো। ইনি ছিলেন সবচেয়ে জনপ্রিয় দেবী। অন্যদিকে মানাতকে ভাগ্য, সময় ও মৃত্যু সংক্রান্ত দেবী হিসেবে মানা হয়। এই দেবীর সামনে বিভিন্ন বলি হতো।
এছাড়া ইসাফ ও নায়লা ছিলেন প্রেমের দেবদেবী। এরা দুজনা প্রেমিক জুটি। একদিন কাবা ঘরের মধ্যে অনৈতিক সম্পর্ক স্থাপন করায় দেবতারা তাদের শাস্তি দিয়ে পাথরে পরিণত করেন। এছাড়া আল্লাহ নামক একটি দেবতার তথ্যও পাওয়া যাচ্ছে। দুটি শিলালিপিতে এই নাম পাওয়া যায় দক্ষিণ আরবে। একটি হলো আলুলা নামক স্থানে মিনায়ান, অপরটি হলো সাবাই শিলালিপি। সিরিয়া থেকে প্রথম আল্লাহ ধারণা পাওয়া যাচ্ছে। লিওহান ছিলেন আল্লাহ আরাধনার প্রথম কেন্দ্র। আজ আমি মোটামুটি একটা স্থাপত্য নির্মাণের চেষ্টা করলাম, যার দ্বারা পরবর্তীকালে বিস্তারিতভাবে আলোচনা করব আরবের প্রাক ইসলাম পিরিয়ড। এই দেবদেবতাদের কোন কোন ধর্মের সাথে রিলেট করা যাচ্ছে তাও দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।